Hi, welcome to Insight, dive deeper. আজকে আমরা স্ত্রীলিঙ্গের কয়েকটি নাম ইংরেজিতে লিখব। It's going to be interesting, just enjoy the fun. সর্বপ্রথম যে নামটা পাচ্ছি তা হলো নবদীপা। আমাদের মনে রাখতে হবে, ইংরেজিতে বানান লেখার আগে উচ্চারণটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখন তাহলে নবদীপা নামটিকে বর্ণ বিশ্লেষণ করা যাক। নবদীপা সমান ন, তাহলে ন যুক্ত অ প্লাস ব, তাহলে ব যুক্ত অ, দীপা, দ যুক্ত দীর্ঘইকার প্লাস পা, প যুক্ত আকার অর্থাৎ আ সাউন্ড। এখন নবদীপা নামটাকে ইংরেজিতে লেখা যাক। তাহলে ন সাউন্ডের জন্য বা দন্তেনের জন্য আমরা এন লিখব। যেহেতু দন্তেনের সাথে একটা ভাওয়েল সাউন্ড অ মিশিয়ে আছে, সেই জন্য এরপরে আমরা এ বসাবো। ব, ব সাউন্ডের জন্য আমরা বি বসাবো, আর এর সাথে ভাওয়েল সাউন্ড অ থাকার জন্য আমরা এ লিখব। এরপরে দি, তাহলে দ সাউন্ডের জন্য আমরা ডি লিখব, আর দীর্ঘইকার অর্থাৎ ই সাউন্ড, ই সাউন্ডের জন্য আমরা আই লিখব। পা অর্থাৎ প, প সাউন্ডের জন্য পি লিখব, আর আ, আকারের জন্য অর্থাৎ আ সাউন্ড এর জন্য এ লিখব। অর্থাৎ পুরো বানানটা তাহলে হলো নবদীপা সমান এন এ ন বি এ ব D I D P A পা, অর্থাৎ N A B A D I P A. এখন দ্বিতীয় যে নামটি পাচ্ছি তা হলো নাসরিন। একইভাবে প্রথমে আমরা উচ্চারণ করব নাসরিন নামটা। নাস রিন, স্পষ্টতই দেখতে পাচ্ছি এখানে দন্তেশ বা স্বর উচ্চারণটা পুরোপুরি করছি না, নাস রিন এমনি বলছি না, নাস একটা হসন্ত আছে এবং রিন শেষে ন সাউন্ডেও অর্থাৎ দন্তনতেও হসন্ত আছে। তাহলে এখন নাসরিন নামটিকে বর্ণ বিশ্লেষণ করে পাই না, তাহলে দন্তেনযুক্ত আকার, তারপর আছে স সাউন্ড, তাহলে দন্তেশ হসন্ত প্লাস রিন রি র যুক্ত হস্যইকার প্লাস ন সাউন্ড অর্থাৎ দন্তেন। এখন ইংরেজিতে লিখলে পাই দন্তেনের জন্য এন, আকারের জন্য আ সাউন্ডের জন্য এ, নাস স সাউন্ড অর্থাৎ দন্তেশ বা স সাউন্ডের জন্য এস, রি তাহলে রি তাহলে র সাউন্ড আর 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 হস্যইকার বা ই সাউন্ডের জন্য আই, আর শেষে পাচ্ছি ন সাউন্ড, এক্ষেত্রে দন্তে ন, ন সাউন্ডের জন্য এন। তাহলে পুরো বানানটা হলো নাস N A S Rin R I N, N A S R I N. তৃতীয় যে নামটি পাচ্ছি তা হচ্ছে পুরবী। তাহলে একইভাবে উচ্চারণ করি, পু র বি। পুরবী নামটাকে বর্ণ বিশ্লেষণ করলে পাই প যুক্ত দীর্ঘ উকার পু, র, তাহলে র যুক্ত অ প্লাস বি, ব যুক্ত দীর্ঘ ইকার। এখন ইংরেজিতে লেখার চেষ্টা করি। তাহলে প, প সাউন্ডের জন্য পি, দীর্ঘ উকার বা উ সাউন্ড এর জন্য ইউ, র অ, র বা আর, র সাউন্ডের জন্য আর, আর অ, অ সাউন্ডের জন্য এ, বি, তাহলে ব, ব সাউন্ডের জন্য বি, আর দীর্ঘইকার অর্থাৎ ই সাউন্ড এর জন্য আই। তাহলে পুরো বানানটি হবে পু, পি ইউ র আর A B B I, P U R A B I. তাহলে স্পষ্টতই বুঝতে পারছি যে বাংলায় প্রপার নাউন বা নামবাচক শব্দ বা পদগুলোকে ইংরেজিতে সঠিকভাবে লিখতে হলে আমাদেরকে উচ্চারণটা সঠিকভাবে শিখতে হবে। এর জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যে কোনো বানান আমরা মুখে বারবার উচ্চারণ করে তার বর্ণ বিশ্লেষণ করব এবং সেই অনুযায়ী ইংরেজি প্রতিবর্ণ বসাবো। ব্যাপারটা রিয়েলি ইন্টারেস্টিং। তোমরাও সকলে just enjoy this game, this funny game. Thanks for watching. See you in next episode. See you soon.